ব্যারাকপুরের ইন্দ্রনীল এবার নাসার পথে। মঙ্গলে মানুষের বসবাস নিয়ে গবেষণায় ডাক পেল তরুণ ছাত্র। ব্যারাকপুরের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের এক সাধারণ ছেলে অসাধারণ সাফল্য ছুঁয়ে ফেলল। লা মার্টিনিয়ার স্কুলের ছাত্র ইন্দ্রনীল মণ্ডল এবার যাচ্ছেন সরাসরি নাসার কেনেডি স্পেস রিসার্চ সেন্টারে গবেষণা করতে। প্রত্যেক বছর নাসার পক্ষ থেকে সারা পৃথিবীর মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রতিযোগিতার আয়োজন হয়। আঞ্চলিক, জাতীয়, এশিয়ার থেকে আন্তর্জাতিক স্তর, সমস্ত কঠিন ধাপ পেরিয়ে এবার সেই বাছাইয়ের শেষ তালিকায় উঠে এসেছে ইন্দ্রনীলের নাম। তার গবেষণার বিষয়, মঙ্গল গ্রহে 2070 সালে মানুষের বসবাস কতটা সম্ভব, কিভাবে সেখানে মানুষ টিকে থাকতে পারবে, এই ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখা তৈরি করা। ইন্দ্রনীল জানিয়েছে, ছোটবেলা থেকে রকেট সায়েন্স আর ডেটা সায়েন্সের প্রতি অদম্য কৌতূহল তাকে এগিয়ে দিয়েছে। স্কুলের পক্ষ থেকে নাসার প্রতিযোগিতায় অংশ নিয়েছিল আর ভারতের মধ্যে সেরা ফল করে আন্তর্জাতিক পর্যায়ে জায়গা পেয়েছে সে। এলাকায় এখন আনন্দের জোয়ার। পরিবারের গর্ব, বন্ধুদের উচ্ছ্বাস আর পাড়ার মানুষদের শুভেচ্ছা সব মিলিয়ে ইন্দ্রনীলের সাফল্যে উৎসবের আবহ। Bureau report, Target Bangla news.
ঠিক আছে।
এসো না বাপি, তুমি এসো।
একটা কথা।
মা, তুমি চলে এসো। এসো, এসো।
এগুলো সব গোল্ড।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
ও দাদুর কাছ থেকে বা ফ্যামিলির কাছ থেকে আমাদের শোনা, তারপরে যদি কোনো কম বেশি হয় ও আপনাদের সংশোধন করে দেবে। 2070 সালে একটা অ্যাচিভমেন্ট করেছে যে আমরা চাঁদে মানুষ পাঠা, আগে মঙ্গলে আমরা মানুষ পাঠাবো। চাঁদে আমরা আগেই পাঠিয়েছি। 70 সালকে ধরা একটা গবেষণামূলক ওদের একটা তার উপরে গবেষণা করছে। সেই গবেষণার জন্য পৃথিবীর সমস্ত দেশ থেকে, স্কুল থেকে, মানে পড়ুয়াদের কাছ থেকে, যারা বিজ্ঞান মনস্ক এবং বিজ্ঞান নিয়ে পড়ে তাদের কাছ থেকে যাই হোক, এইভাবে প্রচুর সংখ্যক সেখানে প্রতিযোগী ছিল। পৃথিবীর তিনটে দেশ, সৌদি আরবের একটা স্কুল, আমেরিকার একটা স্কুল এবং আমাদের হ্যাঁ দুবাইয়ের একটা স্কুল, আর আমাদের সেই লা মার্টিনিয়া কলকাতারই ছাত্র আমাদের ইন্দ্রনীল মণ্ডল, ও নাসাতে একটা, তাই তো, নাসাতে যাবে তো একটা প্রজেক্টের জন্য ও নির্বাচিত হয়েছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
Dubai, Dubai, Dubai.
তাই আমরা এসেছি আজকে সমস্ত অফিস।
তোলপাড় সেরকম জায়গায় দাঁড়িয়ে তুমি মোহনপুরের একজন ছেলে,
ওগুলো লেভেল কর, সেকে তাহলে কত?
হ্যাঁ।
সেখানে তুমি যাচ্ছ নাসায়, কি বলবে?
হুম। সবার আগে তো লাইক মায়ের যতটা কন্ট্রিবিউশন ওটা লাইক কারোর নেই, মায়ের জন্যই এতটা করতে পেরেছি। আর অনেকটাই খাটতে হয়েছে, অনেক সাপোর্ট পেয়েছি ফ্যামিলি থেকে, আর স্কুলও অনেক অফার করেছে ভালো ভালো ফ্যাসিলিটিস, ভালো infrastructure. That's why I could reach to that level. And it's always 99% inspiration and 1% perspiration. So it's hard work paid off.
তুমি কোন স্কুলে পড়তে তুমি?
না, প্রত্যেকের একটা এম ইন লাইফ থাকে,
So I study in La Martiniere for Boys School, Kolkata in grade 11.
তোমার এম কি ছিল?
আমার এম অলওয়েজ তোমার ওই ডেটা সায়েন্স আর রকেট সায়েন্সের দিকে আছে। Companies like NASA, SpaceX have always inspired me and pulled me towards my goal.
তারপর তুমি কিভাবে অ্যাপ্লিকেশন করলে, কিভাবে চান্স পেলে?
এটা প্রত্যেক বছর এটা একটা কম্পিটিশন হয়, এটা নাসার কেনেডি স্পেস সেন্টার হোস্ট করে। ওরা ওদের একটা থিম দেয়, ওটাতে আমাদের রিসার্চ করে একটা রিকোয়েস্ট ফর প্রপোজাল লিখতে হয়, আর ওটা আমরা সাবমিট করি। তারপর ওটা চেক করে, and since it is the same topic, so whoever does the best research, that school wins. So এরকম অনেক লেভেল হয়। তা আমরা national level, regional level clear করে করে এখন we are in the international level, which is going to be hosted at NASA's Kennedy Space Center.
নাকি কোনো এক্সাম দিয়ে তারপরে যেতে হয়?
এটা কোনো এক্সাম না, এটা পুরোটাই একটা কম্পিটিশন হচ্ছে, আর ওটাতেই যে বেস্ট করে সেই জিতবে।
ইন্ডিয়া থেকে তুমি
ভারত থেকে মোটামুটি ইন্ডিয়া থেকে কতজন গেছে?
ইন্ডিয়া থেকে এখন অবধি লামার্টিনিয়ারই সব থেকে ভালো করেছে। Last year it was Lakshmipat Singhania, but এইবার সব রাউন্ডেই লামার্টিনিয়ার ফর বয়েজ ফার্স্ট এসছে।
ওটা কতদিনের জন্য হচ্ছে?
এটা এই কম্পিটিশনটা হচ্ছে 4 দিনের জন্যে, লাইক 4 দিন কম্পিটিশন, আর তারপর রেজাল্ট অ্যানাউন্স হয়ে যাবে।
মোট কতজন এসে যাচ্ছে? একটু আগে যেটা জানতে পারলাম যে প্রজেক্টটা কি 2070 সালে।
হ্যাঁ, basically the topic was given to research on Mars and we had to study about Mars. So we have an aim of settling in space in Mars by the year 2070. So we have to research from starting from human factors to the infrastructure and all the amenities required to settle in Mars so that human life can be made multiplanetary, so that it can be a huge benefit for the human beings.
তোমার নাম?
আমার নাম ইন্দ্রনীল মন্ডল।
কোথায় থাকো তুমি?
মোহনপুর, ব্যারাকপুর।
আজকে তোমাদের কারা এসেছিল?
মানে?
কারা এসছে তোমাকে কংগ্রাচুলেট করতে জানো?
না।
লোকের।
কিভাবে দেখছেন?
খুবই খুবই গর্ব হচ্ছে এর উপরে যে ও, আর ওকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে দেখেছি, ও খুব খুব খেটেছে। যেহেতু এটা নাসার সাথে হচ্ছে, তো টাইম জোনটা আলাদা থাকতো, ওর জন্যে এদেরকে এই প্রজেক্টের উপরে সারা সারা রাত কাজ করতে হতো। তো তাই আমি ওকে দেখেছি রাত 3টে 4টে অবধি, ভোরবেলা অবধি কাজ করতো, তারপরে স্কুলের জন্যে 6টা 6:30টার সময় বেরিয়ে যেত। তো মানে আমি ওকে প্রচুর পরিশ্রম করতে দেখেছি আর খুব ভালো লাগছে যে ও সাকসেসফুলি ইন্টারন্যাশনাল লেভেল অবধি পৌঁছাতে পেরেছে।
কি কি কিসে পৌঁছেছে ও?
ইন্টারন্যাশনাল লেভেল, এই কম্পিটিশনে 4টে লেভেল হয়। প্রথম রিজনালস হয়, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শর্টলিস্ট করা হয় স্কুলগুলোকে। ওটাতে যে টপ করে সে ন্যাশনাল লেভেলসে কোয়ালিফাই করে, সেটা ইন্ডিয়ার মধ্যে। তো ইন্ডিয়ার মধ্যে যে কটা স্কুল খুব ভালো করলো, কোয়ালিফাই করেছে, তারপরে এশিয়ান রাউন্ডস হয়। তা এশিয়ান রাউন্ডসের মধ্যে লামাটিনের আবার টপ করলো অ্যান্ড রিচ the finals, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল রাউন্ড। এবার ইন্টারন্যাশনাল লেভেলে আপনারা সবাই বেস্ট উইশেস দিন যে ও ভালো করে।
ওর কাজটা কি হবে?
এটা হচ্ছে স্পেস সেটেলমেন্ট ডিজাইন কম্পিটিশন। এটা ওরা মার্সের উপরে কিভাবে মানুষে বাস করতে পারবে পরবর্তীকালে, যেহেতু আর্থে আরও অনেক রকম সমস্যা হচ্ছে, সো সায়েন্টিস্টদের এটা নিয়ে ওরা প্ল্যান করছে যে 2070তে যদি আমরা লাইফ মার্সের উপরে পসিবল করতে পারি, তাহলে ওটা যদি পসিবল হয় মার্সে, যেহেতু আমরা জানি ওখানে অক্সিজেন নেই, আরও অনেক রকম সমস্যা, তো ওটার উপরে ওটা মানে কী করে ওই সলিউশনগুলো করা যায়, ওটার উপরেই এরা রিসার্চ করছে যে how to make life possible on Mars. ওখানে যদি মানুষ যায়, ওখানে বাস করে, তাহলে কি কি ওদের দরকার পড়তে পারে আর ওটার উপরে কি কি ওরা ওটা নিয়ে পুরোটা রিসার্চ আর পুরোটা ইয়ে করছে।
এটা নিয়ে আপনার নামটা কি?
আমার নাম জ্যোতি মণ্ডল, আমি ওর মা হই।
আপনি thank you.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।